বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত নেসারাবাদ উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার নেসারাবাদ উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
নেসারাবাদ উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবিকা, নেসারাবাদ উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেত্রী, স্বরূপকাঠী পৌরসভার বর্তমান সফল ও জনপ্রিয় মেয়র জনাব গোলাম কবির ভাইয়ের ছোট বোন, বর্তমান সফল ভাইস চেয়ারম্যান নার্গিস জাহান নার্গিস আপা, নার্গিস জাহান নার্গিস আপাকে কলস মার্কায় ভোট দিয়ে নেসারাবাদ উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন।
ও হরে ও হরে ও হরে ও হরে স্বরূপকাঠির জনগণ, নার্গিস আপারে কর সমর্থন। ও হরে স্বরূপকাঠির জনগণ, কলস মার্কারে কর সমর্থন। চাইলে আবার, চাইলে আবার, চাইলে আবার স্বরূপকাঠির উন্নয়ন, স্বরূপকাঠির জনগণ, নার্গিস আপারে কর সমর্থন। ও হরে স্বরূপকাঠির জনগণ, কলস মার্কারে কর সমর্থন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী যারা, নার্গিস আপা সবার সেরা। স্বরূপকাঠিবাসী যত, সালাম জানাই শত শত। একুশ তারিখ নির্বাচনে কলস মার্কায় ভোট দেবেন সবাই, স্বরূপকাঠির জনগণ, নার্গিস আপাকে করু সমর্থন। ও রে স্বরূপকাঠির জনগণ, কলস মার্কারে করু সমর্থন।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
নার্গিস আপার নির্বাচনী মার্কা কলস মার্কা,
উপজেলাবাসীর মার্কা, উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, উপজেলাবাসীর মতামত।
কলস মার্কা, কলস মার্কা, কলস মার্কা। নার্গিস আপা ব্যক্তি সৎ।